বিসমিল্লাহির রহমানির রহিম। karmasangsthan Bank, পদের নাম সহকারী অফিসার সাধারণ, 2021 সালের কোশ্চেন, সাহিত্য বিষয়ক প্রশ্ন। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক নয়? এটা হচ্ছে পুনস। সমুদ্রের স্বাদ মানিক গঙ্গোপাধ্যায় রচিত একটি গল্পগ্রন্থ। চর্যাপদ হল সাধন সঙ্গীত। 18 বছরের বৈশিষ্ট্য নয় ভীরু। পদ্মাবতী একটি অনুবাদ গ্রন্থ। একটি ধানের শীষের উপর একটি শীষের বিন্দু পংক্তিটির রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। মনীষ মঞ্জুষা শব্দটির প্রমিত উচ্চারণ হচ্ছে মণি মঞ্জুষা। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যটিতে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। এখন গোল্লায় যাও এটি কোন ক্রিয়ার উদাহরণ? মিশ্র ক্রিয়ার। নতকাটা অর্থটি হচ্ছে অহংকার প্রকাশ করা। মান্ধাতার আমল, এখানে মান্ধাতাকে এক রাজার নাম। ঐকতান বোঝায় সমন্বয়। যিনি বিদ্যা লাভ করেছেন এক কথায় কৃতবিদ্যা। যে প্রবেশ করার ইচ্ছাকে এক কথায় কি বলে? বিবিক্ষা। ধন্যবাদ।